বাগানবিলাস ফুল, যা bougainvillea নামেও পরিচিত, একটি অত্যন্ত জনপ্রিয় এবং আকর্ষণীয় ফুলের একটি গাছ। এটি বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং বাড়ির আঙিনায় রঙিন ছোঁয়া যোগ করার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আপনি জানেন কি, এই ফুলের নাম এসেছে ফরাসি নৌবাহিনীর একজন অভিযাত্রী লুই আতোয়ান দা বুগেভিলের নাম থেকে। তিনি 1800 শতকে এই গাছটি আবিষ্কার করেছেন বলে কথিত রয়েছে। এটি মূলত দক্ষিণ আমেরিকা থেকে উৎপন্ন হলেও এখন সারা বিশ্বে, বিশেষ করে উষ্ণ আবহাওয়া দেশগুলোতে এটি ব্যাপকভাবে চাষ করা হয়। বাংলাদেশেও এই ফুল অনেকের বাগানে এবং অনেকের বাড়িতে শোভা পায়। এই ফুলের রঙিন আবেদন যে কোনো প্রকৃতি প্রেমিকের হৃদয় ছুঁয়ে যেতে বাধ্য। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের এই সুন্দর ফুল গাছটি বাংলাদেশের বাগান, বারান্দা, রাস্তার ধার এবং পার্কগুলোতে সজীবতা আরও বাড়িয়ে দেয়। এর বৈজ্ঞানিক নাম bougainvillea স্পেকটাবিলিস। বাগানবিলাস বা bougainvillea ফুল তার উজ্জ্বল রং এবং দীর্ঘস্থায়ী ফুলের জন্য পরিচিত। এই ফুল বাগান এবং ল্যান্ডস্কেপের সৌন্দর্য হাজার গুণ বৃদ্ধি করে। এটি গরম এবং শুষ্ক আবহাওয়ায় খুব ভালো জন্মে। এই গাছের ফুল আসলে ছোট এবং সাদা, কিন্তু এর ব্রেকটি ফুলের মতো দেখায় এবং উজ্জ্বল রঙের এবং নানান রঙের হয়ে থাকে। ব্রেডগুলো বিভিন্ন রঙে পাওয়া যায়, যেমন লাল, গোলাপি, বেগুনি, কমলা, হলুদ, সাদা প্রভৃতি। বাগান বিলাসের বিভিন্ন প্রকার রয়েছে, যা তাদের রং, আকার, বৃদ্ধির ধারণ অনুসারে ভিন্ন হয়। কিছু কিছু জনপ্রিয় প্রকারের মধ্যে রয়েছে লাল রঙের বুট্টিয়ানা, উজ্জ্বল কমলা রঙের গোল্ডেন অরেঞ্জ, বেগুনি রঙের স্যান্ডেরিয়ানা এবং বিভিন্ন রঙের মিশ্রিত ব্রেকটের জন্য পরিচিত থিম্মা। বাগানবিলাস ফুল বাসাবাড়ি এবং বাগানের সৌন্দর্য আসলে হাজার গুণ বৃদ্ধি করে। এটির রস বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। বাগানবিলাস ফুল পরিবেশ ভারসাম্য রক্ষা করে। এ ফুল দিয়ে বিভিন্ন প্রকার লতানো সজ্জা তৈরি করা যায়। বাগানবিলাস ফুল দিয়ে টব এবং ঝুলন্ত টব বাগান সজ্জিত করা যায়। এ ফুল দিয়ে বাগানের সীমানাও তৈরি করা যায়। গেট বা দেয়াল জুড়ে মাচা তৈরি করে bougainvillea বা বাগানবিলাস লাগানো যায়। এছাড়া ছোট ছোট পটে বনসাই করেও এই সৌন্দর্য উপভোগ করা যায়। বাগানবিলাসের পাতা ছোট হলেও ফুলগুলো যদিও প্রকৃতপক্ষে এগুলো রঙিন ব্রাক বা পুষ্পপত্র, সেগুলো দেখতে অনেক বড় এবং আকর্ষণীয়। প্রকৃত ফুলটি ছোট এবং সাধারণত সাদা বা হলুদ রঙের হয়। বাগানবিলাস ফুলের রং গোলাপি, লাল, বেগুনি, কমলা, সাদা, হলুদ সহ মিশ্রিত বিভিন্ন রঙের হয়ে থাকে। এদের যত্ন নেওয়া তুলনামূলক সহজ। খুব রোদ বা মাঝামাঝি পানি হলে এটি খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তবে এর কাঁটা থাকায় সাবধানে হ্যান্ডেল করতে হয়। সাধারণত 3 থেকে 12 ফুট পর্যন্ত বাড়ে, তবে কিছু কিছু প্রজাতি 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। প্রায় সারা বছরই, তবে শীত এবং গ্রীষ্মে বেশি ফুল ফোটে।
বাগানবিলাস ফুল রোপণের জন্য ভালো পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত মাটির প্রয়োজন। এই ফুলের জন্য পর্যাপ্ত সূর্যের আলো প্রয়োজন। এ ফুল নিয়মিত ছাঁটাই করা দরকার। ফুল গাছে অতিরিক্ত পানি দেওয়া মোটেও উচিত নয়। গাছে ফুল আনার সবথেকে ভালো উপায় হলো পানির কিছুটা অভাব তৈরি করা। বাগানবিলাস গাছের মাটি ভেজা থাকা মানেই এতে সেভাবে ফুল পাওয়া যাবে না। তাই গাছের মাটি পুরো শুকিয়ে পাতা ঝিমিয়ে পড়া অবধি অপেক্ষা করতে হবে এবং তারপর যে পানি দেবেন সেটি খুব সামান্য হতে হবে। বর্ষাকাল গাছের প্রুনিং করার ভালো সময়। মাসে অন্তত একবার গাছের মাটিতে তরল সার দেওয়ার চেষ্টা করবেন। সর্ষের খৈল বা সবজির খোসা পানিতে এক সপ্তাহ ভিজিয়ে রেখে পানিটা আলাদা করে একটু পানিতে মিশিয়ে দিতে পারেন, সেটি এখানে সার হিসেবে ব্যবহার করতে পারেন। বাগানবিলাস ফুলের রঙিন আবেদন যে কোনো স্থানকে প্রাণবন্ত করে তোলে। এটি কম পরিচর্যায়ও দীর্ঘদিন টিকে থাকে এবং সারা বছর ফুল দেয়। সামান্য যত্নে আপনার বাগান বা বারান্দায় এই ফুলের মেলা বসাতে পারেন। তাহলে আর দেরি কেন? আজই একটি bougainvillea বা বাগানবিলাস গাছ লাগান এবং প্রকৃতির রঙিন উপহার উপভোগ করুন। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা যদি বাগানবিলাস নিয়ে আরও জানতে চান বা এর ছবি দেখতে চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভ্লগে আবার দেখা হবে। ততক্ষণ বাগানে একটু রং ছড়িয়ে দিই এই সুন্দর গাছ দিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।